Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো অপেক্ষা শেষ এমনটাই কিন্তু মনে করা হচ্ছে, কারণ আজকে মহামান্য হাইকোর্টে তেমন একটি ঘটনা ঘটেছে যে ঘটনার পুনরাবৃত্তিই হলো বলা যায়। বত্রিশ হাজার প্রাথমিকের চাকরিচ্যুত মামলা, যে মামলা সিঙ্গেল বেঞ্চ হয়ে ডিভিশন বেঞ্চ হয়ে সুপ্রিম ঘুরে আবার মহামান্য হাইকোর্টে এসেছে এবং ডিভিশন বেঞ্চে প্রায় এক বছর অতিক্রান্ত মামলার শুনানি হচ্ছে না। একাধিকবার অ্যাপিলেন্ট বা পিটিশন রেসপন্ডেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রে তারা বারবার মেনশন করলে সেই মামলা লিস্টে আসছে না। তো সেখান থেকে দাঁড়িয়ে সেই মামলাকে আজকে পুনরায় মেনশন করা হয়। একদম সকালবেলায় যখন মেনশনিং পর্ব চলে তখনই মামলাটা মেনশন করা হয় এবং যারা রেসপন্ডেন্ট পার্টি তাদের তরফ থেকেই, অর্থাৎ যারা যোগ্য বঞ্চিত প্রার্থী তাদের তরফ থেকে মামলাটা মেনশনিং করা হয়। তো সেক্ষেত্রে বত্রিশ হাজার মামলা মেনশন আজকে হয়ে গেছে এবং সেক্ষেত্রে যে কোনো দিন লিস্টে আসবে, সেটা কালকেও হতে পারে। আর কেন লিস্টির লিস্টের হয়নি, দোষ কার, এ বিষয়ে আজকে বেশ কয়েক কয়েকটা মন্তব্য করেছেন জাস্টিস হরিশ ট্যান্ডন স্যার। কী উপায়ে মেনশন, এটা আগে যখন মেনশন করা হচ্ছিল যখন লিস্টে আসছিল না তখন কি করা উচিত সে বিষয়েও একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সব পক্ষকে অবশ্যই নোটিশ করার নোটিশ সার্ভ করার কথা বলা হয়েছে এবং কারা মেনশনগুলো, এটা খুব গুরুত্বপূর্ণ। তো আমরা একটা কনভারসেশন শুনে নিই যে আদতে কারা মেনশনগুলো, তাদের মনোবাঞ্ছা কী এবং সেক্ষেত্রে তারা কি চাইছে, এই মামলা থেকে তারা কি চাইছে, কি রিলিফ চাইছে তারা। তো গোটা বিষয়টা সেই কনভারসেশন শুনে নিই, দেন বাকি এ বিষয় নিয়ে পরবর্তীতে কি হয় কি না হয় সে বিষয়ে তো আপনাদের আপডেট জানাবো। তো চলুন শুনে নিই গোটা বিষয়টা। হ্যাঁ প্রতীক,
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে হঠাৎ করে তোমরা বত্রিশ হাজার মামলা আজকে মেনশন করলে কেন?
এই বত্রিশ হাজার মামলা আমরা রীতিমতো বেশ কয়েকদিন ধরেই চেষ্টা করছি বত্রিশ হাজার মামলাকে ওঠানোর।
হুম
আমরা মেনশনিংও করেছিলাম, কিন্তু মেনশনিং করার পর জাজ তো বলেছিলেন লিস্টেড আপ হয়, কিন্তু কোনো কারণে ওটা লিস্টেড আপ হচ্ছিল না।
হুম
তো রীতিমতো আমরাও টেনশনে ছিলাম কেন লিস্টেড আপ হচ্ছে না, ঠিক আছে।
হুম
কারণ পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ অমৃতা সিনহার বেঞ্চের ম্যাডামের বেঞ্চেও কেসগুলো আউটকাম প্রিয়াঙ্কা নস্করের উপর ঝুঁকে যাচ্ছে এবং অন্যান্যগুলোও ঝুঁকে যাচ্ছে।
হুম হুম
তো সেই হিসেবে আমরাও এইবারে সেটা যাতে খুব তাড়াতাড়ি ফ্রুটফুলি হতে পারে এবং তাড়াতাড়ি যাতে কেসটা উঠতে পারে সেটার জন্য আমরা ট্রাই করেছি এবং আজকে হয়তো আমরা সাকসেস হতে পেরেছি। দেখা যাক লিস্টেড হচ্ছে কি হচ্ছে না।
আচ্ছা বেশ, আগে বলো তোমরা কারা, মানে তোমরা কি প্রিয়াঙ্কা নস্কর দলের মধ্যে কেউ হও নাকি অন্য কেউ?
না না না, আমরা প্রিয়াঙ্কা নস্করের দলের মধ্যে পড়ি না। আমরা আমাদের যে পিটিশনটা ছিল আমরা ফ্রেশ পিটিশন ইয়ে করেছি। আমরা এইট নাইনটি ম্যাটের ইয়েতে আছি, ক্যানে আছি, ঠিক আছে।
আচ্ছা, মানে তোমরা লিডিং লিডিং যে ম্যাটার আটশো তিয়াত্তরে নেই, কিন্তু ম্যাট আটশো আটশো নব্বইয়ের মধ্যে আছে।
হ্যাঁ, এইট এইট নাইনটিতে আছি। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা বেশ, তোমাদের তোমাদের টিমটা অ্যাকচুয়ালি চোদ্দ টেট পাস, বাট চাকরি পাওনি, তাই তো?
হ্যাঁ, আমাদের ইয়েটা হচ্ছে চোদ্দো টেট পাস এবং আমাদের two three eight seven সিক্স সামথিং অনন্যা বাড়ি যে ইয়েটা ছিল সেটাতে আমরা ইয়েটা ছিলাম সিঙ্গেল বেঞ্চ।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল বেঞ্চে সেটা তরুণজ্যোতি তিওয়ারি বাবুর কাছে ছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, সেখান থেকে তোমরা স্প্লিট হয়ে তোমরা আলাদা করে ডিভিশন বেঞ্চে নতুন কোনো অ্যাডভোকেট অ্যাসাইন করে তাদেরকে দিয়ে করালে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো আচ্ছা, তোমাদের অ্যাডভোকেট মানে কোন দুজন অ্যাডভোকেট আজকে মেনশন করালেন?
আমাদের আব্দুল রাকিব এবং আমাদের সিনিয়র ইয়ে ছিল সাবির আহমেদ স্যার।
আচ্ছা, সাবির আহমেদ স্যার তো ক্রিমিনাল ল প্র্যাকটিস করেন, উনি উনি সার্ভিস করছে
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে উনি না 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 উনি অ্যাকচুয়ালি এইসবও খুব ভালো, আমরা খুব খোঁজ নিয়ে পরে এটাতে এসেছি, কারণ উনি খুবই ভালো মানে লয়ার এখন হাইকোর্টের ইয়েতে।
না? আমি হাইকোর্টে নাম শুনেছি, অ্যাকচুয়ালি উনি ক্রিমিনাল ল প্র্যাকটিস করেন সেটা জানি, বাট উনি সার্ভিস করতে ভালো বলছেন।
তো হ্যাঁ, তিনি আগে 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 সার্ভিস এই ইয়েগুলো ম্যাটারগুলো তিনি আগে ইয়ে করেছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন হয়তো ক্রিমিনাল লয়ার হিসেবে বেশি খ্যাতি অর্জন করেছে।
বত্রিশ হাজার মামলা তোমরা ক্রিমিনাল লয়ারকে দিয়ে তোমরা করিয়ে দিলে মেনশন। আচ্ছা,
অ্যাকচুয়ালি আমরা চেয়েছিলাম যে সত্যি কথা স্যার, কেস তো উঠছেই না, সবাই তো চেষ্টা করেছে, তরুণজ্যোতি স্যারও তরুণজ্যোতি স্যারও রীতিমতো আগেরবার ইয়ে এইট নাইনটি ম্যাথ ম্যাথটাই ইয়ে করেছিল, মেনশনিং করিয়েছিল মানে কিছুদিন আগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চেষ্টা করছে। হুম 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 হুম
প্রিয়াঙ্কা নস্করের ম্যাটারগুলোও উঠেছে, সৌম্য স্যার চেষ্টা করেছে।
মানে সবার ক্ষেত্রেই মানে মেনশন স্লিপ হ্যান্ড ওভার হয়েছে, বাট কেস লিস্টে আসছিল না। বাট তোমাদের ক্ষেত্রে তোমরা আবার পুনরায় মেনশন করলে, তোমাদেরটা আজকে তো স্যার বললেন, জাস্টিস টন্ডন স্যার বললেন যে যদি মেনশন করার পরে আটচল্লিশ ঘন্টার মধ্যে না আসে তাহলে আমাকে তো আরেকবার ইন্টিমেট করতে পারতো। এই কথাটা তো আজকে মেনশনিং পর্বে শুনলাম।
হ্যাঁ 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 সেটাও বলেছে। এবার দেখা যাক কী হয়, ঠিক আছে।
এবং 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 তিনি বললেন মেবি যতদূর শুনলাম অনলাইনে, তিনি বলেছেন যে সকল পক্ষকে নোটিশ সার্ভ করতে।
তো অলরেডি আমরা অবশ্যই আমাদের লয়ার সেই ইয়েটা করবে, নোটিশটা সার্ভ করে দেবে।
আচ্ছা, নোটিশ সার্ভ করতে।
অলরেডি আগেও অলরেডি আগেও নোটিশ সার্ভ করা হয়েছিল যখন আমরা আগের মেনশনিং করিয়েছিলাম, ঠিক আছে।
হুম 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 হুম
আমরা যে যে ইয়ে উপায় করা দরকার আমরা সেগুলো সকলভাবেই ট্রাই করে করে আমরা এগিয়ে যাচ্ছি। দেখা যাক, লড়াই তো চালিয়ে যাচ্ছি গত দু তিন বছর ধরে, দু বছর ধরে।
আচ্ছা, আমার যতদূর মনে আছে তোমার নাম্বার মেবি ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে বেশ খানিকটা ছিল। তুমি পুরুলিয়া ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার কত নাম্বার এসেছিল টোটালটা মিলে?
আমার twenty one point nine nine
Twenty one point nine ten untrained.
untrained. হ্যাঁ,
আর ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে কত পেয়েছো?
আমি পেয়েছিলাম nine point five zero.
Nine point five zero. মানে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট দশের মধ্যে সাড়ে নয় পেয়েও চাকরি হয়নি পুরুলিয়া ডিস্ট্রিক্টে। কোন কাস্টের মধ্যে পড়ো তুমি, কোন ক্যাটাগরি?
হ্যাঁ হ্যাঁ, আমি ওবিসি বি।
আর ওখানে জেনারেল কাট অফ কত গেছে?
জেনারেল কাট অফ গেছে ওই সিক্সটিন পয়েন্ট সামথিং।
তো জেনারেল কাট অফ ষোলো আর তুমি একুশ একুশ বললে, তাই তো?
হ্যাঁ।
একুশ পেয়ে রিজার্ভ প্রার্থী তুমি চাকরি পাওনি বিয়াল্লিশ হাজারে।
হুম, আর আমাদের রিট পিটিশনে অনেকেই আছে, অনেকেই আছে যারা হয়তো কাট অফ ক্লিয়ার করে বসে আছে, অনেকেই আছে মোটামুটি আঠারো কুড়ি আছে,
মানে ইতিমধ্যে general general cut off clear করে বসে আছে, বাট তারা চাকরি পায়নি, তাই তো?
চাকরি পায়নি অবশ্যই।
মানে স্টেটের লটা যেটা ছিল সেটাকে ওরা পুরো একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিয়েছে। যাক, কি মনে করছো আজকে প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে তোমার কি মনে হচ্ছে কি হতে পারে এই মামলা, কি নির্যাস কোন দিকে যাবে?
হ্যাঁ সেটাই। দেখো, সত্যের সত্যের জয়টা একদিন হতেই হতো। আমরা যেভাবে লড়াই করে গেছি, আমরা বুঝতে পেরেছি যে কিছু না কিছু ঘটেছে এই মামলার ইয়েতে, এবং আমরা চেয়েছি যে এই সত্য উদ্ঘাটন হোক, ঠিক আছে, সবাই জানুক।
হুম হুম একদম।
এবং তো তোমাকেও আমরা আগে দেখেছি, আমরা অ্যাকচুয়ালি আমি তো কেসের মাধ্যমে, তোমার মাধ্যমে কেসে আসা, ঠিক আছে, প্রথম।
হুম হুম
তো যাই হোক, ফাইভ পার্সেন্টও আমি ছিলাম, আর এটাতেও আছি।
হুম ফাইভ পার্সেন্টও তো আটকে আছে প্রিয়াঙ্কা নস্কর এই এই অ্যাপিলের উপর আটকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। তো লড়াই লড়াইয়ের ময়দানে আছি এবং আমরা লড়াই চালিয়ে যেতে চাইছি, ঠিক আছে।
আচ্ছা, আমার লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে বত্রিশ হাজার ম্যাটারে আর এই যে তোমরা যে সাহসটা পাচ্ছ, লড়াইটা লড়ছো, আরো যে সমস্ত প্রার্থীরা আছে যারা বত্রিশ হাজারে মানে এই বিয়াল্লিশ হাজার টোটালটা ডিপ্রাইভ হয়ে আছে, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
আমি তাদেরকে সেটাই বলবো যে সবাই ওই ইয়ে সোশ্যাল মিডিয়ায় না থেকে কোর্টরুমে আসুক, তারা কোর্টে আসুক, ঠিক আছে, তারা তাদের জাস্টিস, তারা যে ডিপ্রাইভ হয়েছে সেটার জন্য তারা তারাও লড়াইয়ে আসুক, ঠিক আছে।
হুম হুম
আমরা তো লড়াই করছি এবং তারাই লড়াইয়ে আসুক, এবং ওখানে বাড়িতে বসে কোনো কিছুই হবে না, যেটা আমার আইন আইনি পদ্ধতি
হুম হুম আইনি লড়াই আইনি পথ, তুমি বলছো আইনি লড়াই আইনি পথে লড়তে হবে এবং সেটা কোর্টের আঙিনায় আসতে হবে, এই তো?
আসতে হবে। হ্যাঁ ঠিক আছে, নিজের অধিকার নিজে নিজের অধিকার নিজে অর্জন করতে হবে।
আচ্ছা, আর আর যারা যারা ধরো না একদম। আর আরেকটা বিষয় বলছিলাম, এই যে ধরো প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে আমি যতদূর জানি যে কুড়ি পঁচিশটার উপর can application file হয়ে গেছে যোগ্য বঞ্চিত প্রার্থীদের হয়ে, তো সমস্ত ক্যান অ্যাপ্লিকেশনে যারা আছে তাদের কি একত্রিত হওয়ার কোনো বার্তা তুমি দেবে?
হ্যাঁ হ্যাঁ
যেহেতু তোমরা আজকে মেনশন করালে, মেবি কালকে হয়তো লিস্টে চলে আসতে পারে মামলা।
অবশ্যই আমি সবাইকেই বলবো যে এইটা একটা সময় এসেছে যে সবাই একসাথে একত্রিত হয়ে এই কেসটাকে আরও যত তাড়াতাড়ি পারি আমরা সেটাকে একটা ভালো জায়গায় নিয়ে আসা, এবং যারা বঞ্চিত হয়েছে তারা যেমন তাদের অধিকার ফিরে পায়, এবং যারা অযোগ্য তারা যেমন এই এইটা থেকে বাদ যায়, সেটা আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে তারা যেমন এগিয়ে আসে আমার সাথে সকলের।
হুম বেশ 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 বেশ, ঠিক আছে, কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। আহ তো দেখা যাক এই ম্যাটার কোথায় যায়। ঠিক আছে প্রতীক।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
হুম হুম। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে গোটা বিষয়টা কি কি হয়েছে বা আজকে কেন মেনশন হলো, কি বৃত্তান্ত। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।